এই যে দেখেন, দূর থেকে একটু গাড়িটা দেখাই, লুকটা দেখেন, খুব সুন্দর গাড়ি। গাড়িটার কন্ডিশন ভাই কেমন? এখানে তো মনে হচ্ছে একদম অরিজিনাল, সুপার ফ্রেশ।
একদম শোরুম থেকে নেওয়ার এই গাড়ি না কত ভাই? বত্রিশ হাজার কিলো চলে, একদম জেনুইন, একদম জেনুইন।
ভাই চলছে কত? এটা জেনুইন একদম বত্রিশ হাজার কিলো। অ্যাক্সিডেন্ট বাড়ি দেন। এই গাড়ি কিনতে গেলে শোরুম থেকে লাগবে হচ্ছিল সাত লক্ষ টাকা। আর ওই গাড়িগুলো কি সেল হবে ভাই? ওই যেগুলো, এটার ইঞ্জিন কেমন হবে?
হ্যাঁ হ্যাঁ একটা ছেলে হবে ভাই। ইঞ্জিন ভালো, ইঞ্জিন ভালো ভাই।
চব্বিশ এগারো দুই হাজার একুশ, ঠিক আছে, বাইশ।
হ্যাঁ, অর্থাৎ আপনার বাইশই ওটা বলে অরিজিনাল, অরিজিনাল ভাই।
এবার সে দেখেন অরিজিনাল, ছোট্টখাটো এগুলা স্ক্র্যাচ যে এগুলা কেউ বলে না, আমি বলে দিলাম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আশরাফুল ভাই আছে এখানে, সোহেল ভাই আছে। গাড়িগুলোর দাম জানানো হবে। গাড়িটার কন্ডিশন ভাই কেমন? এখানে তো মনে হচ্ছে একদম অরিজিনাল, সুপার ফ্রেশ, একদম সুপার ফ্রেশ, কোনো রং সং নাই।
একদম শোরুম থেকে নেওয়ার এই গাড়ি না কত ভাই? একদম না না একদম আনটাচ।
দেখেন গাড়িটা একদম সুপার ফ্রেশ। এগুলা গাড়ি নতুন এখন কত টাকা লাগবে ভাই?
নতুন মার্কেটে ধরেন ছয় লাখ সত্তর হাজার এরকম,
ছয় লক্ষ সত্তর। এর ডেকোরেশন দিয়ে, হুডপাটি এগুলা দিয়ে সাত লক্ষ লাগবে।
মানে সাত লাখ, সাত লাখ।
গাড়িটার মডেল ছিল দেখেন কত, এটা হচ্ছে পাঁচ নয় দুই হাজার তেইশ, দুই হাজার তেইশের নয়, ঠিক আছে। গাড়িটা দেখেন ভিউয়ার্স, একদম শোরুম থেকে নেওয়া, একদম সমান কথা, ঠিক আছে।
দেখেন
আর শোরুম থেকে নিলে সাত লক্ষ পড়বে, কারণ ওই যে কিছু খরচা আছে ডেকোরেশন বাবদ। ভাই চলছে কত?
বত্রিশ হাজার কিলো চলে, একদম জেনুইন, একদম জেনুইন।
এটা জেনুইন একদম বত্রিশ হাজার কিলো।
জি,
গাড়িটা একটু সাউন্ড শোনা দেন দেখি কেমন সাউন্ড, নতুন গাড়ি দেখি একটু কেমন সাউন্ড।
চাবিটা কোথায় বাবাই?
চাবিটা নিয়ে আসেন সোহেল ভাই।
নেশন স্টার দেন।
একদম সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি দেখেন। অ্যাক্সিডেন্ট বাড়ি দেন, দেখেন গাড়িটার সাউন্ড দেখেন। হ্যাঁ হয়েছে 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 না, নতুন গাড়ি আর কেমনে কি হইব, নতুন গাড়ি না।
ইঞ্জিন মিঞ্জিল একদম আনটাচ, এটা দেখেন না কোনো
দেখেন কোথাও কিন্তু কোনো স্ক্র্যাচ নাই, কোনো রং সং নাই।
স্কেচ নাই।
বিয়ার দেখেন চারপাশে আমি দেখাচ্ছি, কোথাও কোনো স্ক্র্যাচ নাই, কোনো রং নাই, ঠিক আছে। এই গাড়ি কিনতে গেলে শোরুম থেকে লাগবে হচ্ছিল সাত লক্ষ টাকা। আর ওই গাড়িগুলো কি সেল হবে ভাই? ওই যেগুলো, আচ্ছা এগুলা কেমন দাম, কি অবস্থা বলেন তো?
হ্যাঁ হ্যাঁ একটা ছেলে হবে ভাই। এটা আগের ভিডিও দেখছিলেন, গাড়ি কোনো বিক্রি করা নাই, আর সাথে একটা গাড়ি বিক্রি হয়েছে, আর এটা আছে।
আচ্ছা, উত্তরা মোটরসের গাড়ি
এটা হলো আপনার উত্তরা, আপনার উত্তরা আপনার একুশ সালের এগারো মাস, একুশের, এটার দাম পড়বে চার লাখ, সাড়ে চার লাখ টাকা ভাই।
একুশের এগারো, এটা কি বাইশে ডেলিভারি হয়েছে?
বাইশের চারে ডেলিভারি, এটা সাড়ে চার লাখ টাকার দাম।
হ্যাঁ বাইশে ডেলিভারি হওয়ার কথা। এটা হচ্ছে সাড়ে চার লক্ষ।
জি জি, কন্ডিশন অনেক ভালো, খালি পাওতানি দিয়ে একটু টাচ আপ করা আছে ভাই।
এটার কন্ডিশন কেমন হবে ভাই?
এখানে অরিজিনাল না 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 না,
এটাও তো রং নাই, এই যেখান দিয়ে একটু পুডিং দিয়ে লাগাই দিচ্ছেন।
এখানে নেগেটিভ কোটি পাঠা জানি জিনিসটা জম না ধরে ভাই, এটা ভালোর জন্য দিছে
হ্যাঁ এখানে, হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে, এখানে কোনো রং নাই, ঠিক আছে।
না, একদম অরিজিনাল ভাই,
এখানে টায়ার গুলো ভালো আছে মোটামুটি।
একদম গিফট নতুন আছে ভাই।
এটা চার লক্ষ কত বললেন ভাই?
সাড়ে চার লাখ টাকা ভাই।
সাড়ে চার লাখ টাকা।
জি
মানে সামনাসামনি আসলে তো কিছু কম টম হইব।
অবশ্যই কিছু কথা বলার সুযোগ আছে ভাই।
আরে এগুলা গাড়ি এরকমই বিক্রি হয়, ঠিক আছে।
এরকম বিক্রি হবে ভাই।
নতুন গাড়ি তো তেইশ, মানে চব্বিশ তেইশের গাড়ি না,
ওটা চব্বিশ আর পাঁচ নয় ছয় শোরুম ডেলিভারি আছে।
চব্বিশে ডেলিভারি আছে, তাহলে ঠিক আছে, এরকমই দাম হবে।
জি ভাই,
ভিউয়ার্স, আমি কিন্তু অনেক জায়গায় ভিডিও করি, আপনারা দেখেন, ঠিক আছে? পঁচিশের গাড়ি আমি বিক্রি করছি।
জি, খালি এই যে তলাটা একটু টাচ আপ করা আছে ভাই, তলাটা না অরিজিনাল, খালি কাজ করে দেওয়া আছে ভাই।
তো ভিউয়ার্স, এই গাড়িটা দেখেন, এই যেখানে হ্যাঁ এখানে কাজ করে দিছে না, তলা কি পাল্টানো নাকি অরিজিনালি আছে? শুধু রং করে দিছেন, সামনে রং করা আছে,
জি, শুধু রং করে দেওয়া আছে, সামনে রং করা আছে। আচ্ছা, বারবার গাড়ি অরিজিনাল আছে ভাই, সব অরিজিনাল দেখেন।
এগুলা সব অরিজিনাল, কোনো রং নাই, কোনো ম্যাচিং নাই, পুরো অরিজিনাল, ঠিক আছে?
না না, পুরো অরিজিনাল ভাই।
শুধু এই কি এটা একটু পুরাতন গাড়ি মডেল, মানে পুরাতন, হ্যাঁ বাইশের।
একটু বাইশের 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 ইঞ্জিন ভালো, ইঞ্জিন ভালো ভাই, ইঞ্জিন ভালো, ইঞ্জিন গ্যারান্টি একদম।
হ্যাঁ, এটার ইঞ্জিন কেমন হবে? ইঞ্জিন ভালো হবে, ইঞ্জিনের কি গ্যারান্টি একদম? আচ্ছা, এটা তাহলে একটু কম টম করে দেন ভাই,
এটা সাড়ে চার লাখ টাকা ভাই, কেউ দিতে পারবে না।
একটু কম টম করে দেন না।
আপনার আরো দশজন ব্যাপারের থেকে আমি একটু ভাই কম কিনে কম বেশি। সাড়ে চার লাখ টাকা তা আসেন, কথা বলার সুযোগ আছে ভাই।
আচ্ছা আচ্ছা, কথা বলার সুযোগ রেখেছে, একটু কম টম করতে পারে।
চারবার তিনটা ধরেন সব অরিজিনাল কালার, একদম অরিজিনাল।
তবে একটা কথা ভাই, আমার ভিডিও কথা বললে কিছু না কিছু আপনার কম নিতেই হবে, ঠিক আছে?
অবশ্যই পাঁচ হাজার দিচ্ছেন।
কারণ অনেক দূর থেকে মানুষ আসে, ওই ওনারা যেহেতু আসছে টাঙ্গাইল থেকে, এত দূর থেকে এসে যদি আপনার কাছ থেকে কিছু টাকা কম না পায় তাহলে কেমন হলো?
মডেলটা দেখেন একুশের না, অবশ্যই কম পেয়েছে ভাই, অবশ্যই কম পেয়েছে।
আচ্ছা, তারপরে গাড়িটা দেখেন, এটা মডেলটা কত জানেন দেখাই একটু।
দেখেন একুশ এগারো,
এটা হচ্ছে যে চব্বিশ এগারো দুই হাজার একুশ, ঠিক আছে?
হ্যাঁ, অর্থাৎ আপনার বাইশই ওটা বলে।
বাইশে ডেলিভারি হয়েছে, কাগজে বাইশ আছে। তারপরে গাড়িটা এটা
এটাও আপনার একুশ সালের এগারো মাস।
এটা একুশের এগারো,
এটা শোরুম থেকে গ্যাস করা ভাই, ডাইরেক্ট শোরুম থেকে, সে একদম অরিজিনাল।
শোরুম থেকে গ্যাস করা। তার মানে এখন CNG আছে, ওটা কি এলপিজি?
এটা CNG, CNG না, ওটা উত্তরা,
ওটা উত্তর, মানে CNG অবস্থায় আছে নাকি এলপি অবস্থায় আছে?
ওটা CNG অবস্থা আছে, উত্তর গাড়িতে CNG অবস্থা আছে ভাই।
ওটা CNG আছে। আচ্ছা, এটাও কোনো ম্যাচিং নাই, কিন্তু কাজটা ভাঙা আছে।
এটা অরিজিনাল, তাহলে কাজটা একটু ভাঙা আছে ভাই, চলবে অরিজিনাল তো ভাই, চলবে, সমস্যা নাই,
এই যে কাজটা ভাঙা, একটু দেখা দিই আমি, যেহেতু অনেক টাকার গাড়ি, অনেকে ভিডিও দেখে অনেকে বায়না টানাও করে দেন, ঠিক আছে? এই যে দেখেন একটু স্ক্র্যাচ, কিন্তু অরিজিনাল এটা, কিন্তু ছোটখাটো স্ক্র্যাচ আছে, কিন্তু এটা কিন্তু অরিজিনাল, কোনো রং নাই।
একদম অরিজিনাল ওখান থেকে, একদম অরিজিনাল,
এপাশে এপাশে দেখেন অরিজিনাল, ছোট্টখাটো এগুলা স্ক্র্যাচ, যে এগুলা কেউ বলে না, আমি বলে দিলাম, ঠিক আছে?
অরিজিনাল, অরিজিনাল ভাই।
এগুলা কেউ বলতে চায় না।
না
আর এটার তলা কি অবস্থা কাকা বলেন তো?
তো তলা এক পেছন গাড়ি অরিজিনাল।
কাকা দেখি, কাকা বলতে পারে নাকি? কাকা বলেন তো, এটা কি অরিজিনাল নাকি? হ্যাঁ, কাকাও কিন্তু চিনে, দেখেন অরিজিনাল, ঠিক আছে? অরিজিনাল না হলে রং করা থাকতো।
আবার সিট মিটের অনেক মডেল ভালো আছে,
আর এটা এটা অরিজিনাল, হ্যাঁ সামনে অরিজিনাল, এগুলা সব নতুন লাগানো আছে, মোটামুটি হুটও ভালো আছে, কোনো কাজ কাম নাই।
এটা অরিজিনাল ভাই। হ্যাঁ, না, এটা আপনি একুশ সালের এগারো মাস, অর্থাৎ পঁচিশে
এটার মডেল কত কাকা দেখি একটু। হ্যাঁ, এটা হচ্ছে একুশের এগারো, এটা বাইশে মনে হয় গেছে গাড়ি, বাইশে কাগজে গাড়ি ডেলিভারি, এগুলো সব অরিজিনাল আছে।
উনত্রিশ তারিখ, বাইশে। এখান থেকে সব অরিজিনাল, অরিজিনাল।
এই যে দেখেন
এটা কিন্তু ইঞ্জিন মিঞ্জিন একদম ফ্রেশ ভাই,
ইঞ্জিন, এগুলা গাড়ি দেখি কাকা একটু, ইঞ্জিন এগুলো তো ভালো হওয়ার কথা, যেহেতু আপডেট গাড়ি এগুলো, একুশ বাইশ তেইশ এগুলো তো মানে ইঞ্জিন দেখানো লাগে না।
একদম।
তারপর আমি একটু দেখা দিলাম।
না,
তারপর বিয়াস দেখেন এই যে সাইডে একটু, এখানে একটু স্ক্র্যাচ আছে, হ্যাঁ এখানে একটু স্ক্র্যাচ আমি দেখা দিই একটু।
স্ক্র্যাচ, স্ক্র্যাচ,
এই যে দেখেন এর বাম্পার আছে, এসএস বাম্পার।
হুম,
এসএস বাম্পারের দাম কত টাকা লাগে ভাই? এটা
এসএস বাম্পারের দাম পুরো গাড়ি করলে আপনার বারো হাজার টাকা, পুরো গাড়ি বারো হাজার টাকা।
পুরা গাড়ি ডেকোরেশন দেখি হালকা করে নাকি মানে ভালো হবে? ডেকোরেশন তো অনেক ধরনের হয়ে থাকে।
হালকা করে আপনার ডেকোরেশন মধ্যে কম বেশি আছে ভাই, হালকা করে হলে তা বারো হাজার।
জি জি জি, হালকা করে করলে তো বারো হাজার। এই যে দেখেন দূর থেকে একটু গাড়িটা দেখায়, লুকটা দেখেন খুব সুন্দর গাড়ি। তো আপনারা যারা নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে?
ভালো আছে ভাই,
আর এই যে দেখেন ওনারা ব্যানারটা একটু দেখাই, বিসমিল্লাহির রহমানির রহিম। সততা সেকেন্ড হ্যান্ড সিএনজি শোরুম। এখানে সকল প্রকার নতুন পুরাতন সিএনজি এবং সিলিন্ডার ক্রয় বিক্রয় করা হয়। এটা হচ্ছে সিরাজগঞ্জ রোড, নাটোর রোড, আরিফ মরিয়ম হসপিটালের সামনে, আমতলা, সলঙ্গা, সিরাজগঞ্জ। এই জায়গাটার নাম হচ্ছে আমতলা, ঠিক আছে? ওটা হচ্ছে আরিফ মরিয়ম হসপিটাল, হাফ কিলোমিটার, দুই তিন মিনিট লাগবে আসতে।
আমতলা সিরাজগঞ্জ রোড থেকে আপনার হাফ কিলোমিটার পশ্চিমে ভাই, রাজশাহী রোডে।
রোডে নামার পরে আপনি দুই তিন মিনিট লাগবে ভাইয়ের কাছে আসতে।
হ্যাঁ দুই মিনিট, যে কোনো ব্যানালাক বলবেন আমার দোকানে এনে নামা দিব, দশ টাকা গাড়ি ভাড়া ভাই।
বলবেন আশরাফুল ভাইয়ের সিএনজি শোরুম কোথায়, ঠিক আছে?
জি জি জি, আরিফ চোখের সামনে বলে চিনবে।
এটার দাম কেমন হলে ছেড়ে দিবেন?
এটা দাম ভাই আপনার হবে চার লাখ ষাট হাজার টাকা।
চার লক্ষ ষাট হাজার।
হ্যাঁ চার লাখ ষাট হাজার, চার লাখ ষাট।
চার লক্ষ ষাট, একটু কম টম করা দেবো কি?
অবশ্যই আছে, সামনে সামনে আসলে কথা বলার সুযোগ আছে।
সামনাসামনি আসলে কম টম হইব।
জি ভাই।
আর এগুলো কি আপনি বিক্রির জন্য নাকি এটা আপনার ভাড়া দেওয়ার গাড়ি?
না না, এমনি রাস্তায় ভাড়া দিতে ভাড়াদের গাড়ি ভাই, ভাড়াদের গাড়ি না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা বিক্রি হবে না তাহলে। তো ঠিক আছে ভিউয়ার, চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল।